ও নবী, আপনি আপনার স্ত্রীদেরকে বলে দিন, কুল্লি আজওয়াজিক ওয়া বানাতিকা, আপনার মেয়েদেরকে বলুন, ওয়া নিসাইল মুমিনিনা, মুমিন নারীদেরকে আপনি বলে দিন, যখন তারা ঘরের বাহিরে যাওয়ার প্রয়োজনীয়তা অনুভব করবে, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, জিলবাব দিয়ে তারা যেন নিজেকে আবৃত করে নেয়। জিলবাব এক বচন, জালাবিবুন বহু বচন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, জিলবাব এমন একটা ওড়না, এমন একটা চাদর, যে চাদরখানা মাথার উপরে দিলে গোটা দেহটা আবৃত হয়ে যায়, শরীরের উঁচু নিচু ভাব যেন প্রদর্শিত না হয়। জোরে কোন আল্লাহু আকবার। একটা ব্যাখ্যা বললে খুব সহজে বুঝবে আমার মা বোনেরা জিলবাব কাকে বলে। হিজাব, নেকাব এগুলো আমাদের পরিভাষা। কোরআনের পরিভাষা হচ্ছে জিলবাব। কোরআনের পরিভাষা কি? জিলবাব, জালাবিবুন এক বচন, জিলবাবুন জালাবিবুন বহু বচন। আল্লাহ বললেন জালাবিব দিয়ে নিজেকে আবৃত করে যেন তারা বের হয়। ফায়দা কি হবে? আল্লাহ নিজে ব্যাখ্যা করে বলেছেন, দালিকা আদনা আইয়ুরাফনা, তারা যে মুসলিম সম্ভ্রান্ত নারী, এটা অন্যদের থেকে তাদেরকে আলাদা করে চেনা যাবে। দালিকা আদনা আইয়ুরাফনা ফালা ইউযাইন, এদেরকে উত্ত্যক্ত করা হবে না, এদেরকে বিরক্ত করা হবে না, এরা ইফটিজিং এর শিকার হবে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে ইফটিজিং মুক্ত সমাজ গড়ার ফর্মুলা কোরআনে আছে না নাই? আরো জোরে বলেন। এখন শোনেন, তাহলে জিলবাব, জিলবাব দিয়ে গোটা দেহটা ঢেকে বের হতে হবে। এখন বর্তমান সমাজে এমন কিছু বুরকা আছে, যে বুরকা পরার পরেও শরীরের অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ ফুটে ওঠে। এমন ফিটিংস বুরকা নারীরা পরে না, পরে না? আরো জোরে বলেন। আবার নিজেদেরকে খুব খাঁটি মুসলিম মনে করে, মনে করে মুসলমান, আমি হিজাব পরেছি, নেকাব হিজাব পরেছে, পরে চেহারা খুব পার্লারিং করে সাজিয়েছে, গুজিয়েছে পরপুরুষের জন্য, ঠিক কিনা? হিজাব যদি পরার পরে চেহারা খুলে রাখে, বিষয়টা এমন হয়ে গেল যে ঘরের সমস্ত জানালা বন্ধ করেছে, দরজাটা খোলা রেখে দিয়েছে। ঘরের সমস্ত জানালা বন্ধ করে দরজা খোলা রাখলে যে দশা হয়, পুরা শরীর আবৃত করে পরপুরুষের সামনে চেহারা খোলা রাখলে সেই দশা হয়, ঠিক কিনা ভাই? একটা হাদিস থেকে তার ব্যাখ্যা শোনেন। আপনি টাইট ফিটিং জামা পরলেন, বুরকা পরলেন, আল্লাহর শাস্তি থেকে বাঁচতে পারবেন না। হুজুর, আপনি বলবেন হুজুর প্রমাণ কি? প্রমাণ দেন। প্রমাণ দিচ্ছে আপনাদের সামনে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিনফানি মিন আহলিন নার লাম আরাহুমা। জাহান্নামের দুইটা শ্রেণী যাদেরকে আমি নবীজি দুনিয়াতে দেখি নাই, এরা আসবে কিয়ামতের দুনিয়া থেকে আমি বিদায় হওয়ার পরে দুইটা শ্রেণী আসবে পৃথিবীতে, তাদের কিছু আলামত তোমাদের সামনে বলে যাব, মনে রাখবা ওরা জাহান্নামী। কয়টা শ্রেণী? সিনফানি মিন আহলিন নার লাম আরাহুমা, এদেরকে আমি রাসূল দেখিনি। এক নাম্বার শ্রেণী হচ্ছে পুরুষ, আরেক নাম্বার শ্রেণী হচ্ছে নারী। কোন পুরুষ জাহান্নামে যাবে শোনেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রিজালুম বিআইদিহিম সিয়াতুন কাআযনাবিল বাকারি ইয়াদরিবুনা বিহান নাস। এমন কিছু পুরুষ দুনিয়াতে আসবে যাদের হাতে গরুর লেজের মতো লাঠি থাকবে, অন্যায়ভাবে তারা মানুষদেরকে প্রহার করবে। হাদিসের এই ব্যাখ্যা, এই হাদিসের এই অংশের ব্যাখ্যাতে মুহাদ্দিসিন কেরাম কয়েকটা ব্যাখ্যা করেছেন। তারা বলেছেন এর মধ্যে এক নাম্বার ব্যাখ্যা হলো, গোটা পৃথিবীব্যাপী প্রশাসনের ওই সমস্ত দায়িত্বশীল লোকেরা যাদের হাতে চিকন লাঠি থাকে গরুর লেজের মতো, অন্যায়ভাবে মানুষদেরকে প্রহার করে। প্রশাসনের লোকেরা যে অন্যায়ভাবে মানুষ মারে, এ কথা কি সত্য না মিথ্যা? আওয়াজ নাই কেন আপনাদের? এটা কি সত্য না অসত্য? প্রশাসনের মধ্যে থাকা লোকেরা, তাদের মধ্যে ভালো মানুষও আছে, আমি আগেই বলে দিই, সেই অংশটা আলাদা, কিন্তু সেই ভালো মানুষের সংখ্যা সমাজে খুবই কম। অন্যায়কারী, অপরাধকারী এরা এতটা পশু হতে পারে, এত নৃশংস হতে পারে, এত জালেম হতে পারে। আপনারা দেখেছেন গণ অভ্যুত্থানের সময় এরা মানুষের উপর কিভাবে টর্চার করেছে। একে তো আবু সাঈদ হাত যখন বাড়িয়ে দিয়েছে, আবু সাঈদের দৃঢ় বিশ্বাস ছিল অন্ততপক্ষে আমার বুকের মধ্যে সে কোনোদিন গুলি চালাবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? গুলি চালাবে এ কথা যদি তার মনে বিশ্বাস থাকতো, এইভাবে হাত বাড়াইতো? সে এতটুকুন বিশ্বাস করেছে, না হয় আমাকে গ্রেফতার করবে, না হয় লাঠি দিয়ে দুই একটা বাড়ি দেবে, কিন্তু বুলেট মারবে আমাকে, আমাকে ঝাঁঝরা করবে, আমাকে মেরে ফেলবে। পুলিশ যে মনুষ্যত্বের কাতার পার করে জানোয়ারের কাতারেও ছাড়াই গেছে, এটা আবু যে আবু সাঈদের ধারণা ছিল না, যার জন্য সে হাতটা বাড়িয়ে দিয়েছে। ঠিক কিনা বলেন? আবু সাঈদ হাত বাড়িয়ে দিয়েছে, পুলিশ গুলি মেরে দিল মিডিয়ার সামনে। জলজ্জান্ত একটা মেধাবী স্টুডেন্ট ঝরে পড়ল বাংলাদেশ থেকে। শুধু কি তাই, এমন কত আবু সাঈদ, কত মুগ্ধরা হারিয়ে গেল।
ঠিক কিনা বলেন? কত আবু সাইদ নিখোঁজ হয়ে গেল, কত মুগ্ধরা হারিয়ে গেল, কত ব্যক্তিদেরকে আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হলো। আশুলিয়াতে গণহত্যা চালিয়ে লাশগুলাকে পুলিশের ভ্যানের মধ্যে উঠিয়ে পেট্রোল ঢেলে জ্বালিয়ে দিল। যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে বিদু গেমসে মানুষ যেমন হত্যা করে গেমসের খেলোয়াড়েরা, এইভাবে একের পর এক গুলি করে সিরিয়ালে এতগুলো মানুষকে তারা হত্যা করেছে। আল্লাহর কসম করে বলি, গোটা দুনিয়ার মনুষ্যত্ব বলতে যাদের মধ্যে আছে, এমন দৃশ্য দেখে নিজেকে কন্ট্রোল করতে পারবে না। এমন গণহত্যা যারা চালিয়েছে, যার নির্দেশে চালানো হয়েছে, বিচার এই মাটিতে শুরু হয়েছে। ইনশা আল্লাহ এই মাটিতে তাদের ফাঁসি হবে ইনশাআল্লাহ বলেন। এতগুলো গণহত্যা চালাবার পরেও সেই ফ্যাসিস্টের পক্ষে যে ব্যক্তি কথা বলে, আল্লাহর কসম, সে মুসলমান না ইহুদি না খ্রিস্টান তা বলতে চাই না, আল্লাহর কসম সে মানুষ হতে পারে না, জানোয়ার ছাড়া কিচ্ছু হতে পারে না। অমানুষ যদি না হয়, একটা খুনির পক্ষে সাফাই গাইতে পারে না। কথা বলেন ঠিক কিনা বলেন? আপনি কে কোন দল করেন এটা আমি দেখতে চাই না, কিন্তু মানুষ খুনের সাথে যারা জড়িত, খুনি কোনোদিন রাজনীতিবিদ হতে পারে না। কথা বলেন, খুনি কখনো শাসক হতে পারে না, খুনি কখনো নেতা হতে পারে না, খুনি কখনো আইডল হতে পারে না। খুনি খুনির আইডল হয়, সন্ত্রাসের আইডল হয়, ঘৃণার পাত্র হয়, ফেরাউনের নাতিপুতি হয়। চিল্লায় বলো মুসলমান ঠিক কিনা? ওদের বিচার এই মাটিতে হবে ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। কদিন আগে স্বরাষ্ট্র উপদেষ্টাকে ধন্যবাদ জানায় তিনি বলেছেন, পলাতক পুলিশ অফিসারদেরকে সন্ত্রাসী আখ্যা দিয়েছেন, তাদেরকে বিচারের আওতায় আনা হবে ইনশাআল্লাহ বলেন, জুড়ে বলেন ইনশাআল্লাহ। ওদের বিচার এই বাংলার মাটিতে হবে। আমরা ভুক্তভোগী। আমি বক্তৃতা করছিলাম, আমাকে স্টেজ থেকে নামিয়ে ওরা মিথ্যা মামলা দিয়ে জেলখানায় ঢুকিয়ে দিয়েছিল। আমার এক ভাই বয়ান করছে, লাথি মেরে তার সামনে থেকে মাইকটা ওরা ফেলে দিয়েছিল। এই যে প্রধান অতিথি বলেছেন, আমির হামজা ভাই এসেছিলেন, দোয়া করার পারমিশন চেয়েছে যে আমি দোয়া করেই মাহফিল শেষ করে দিচ্ছি, তাকে দোয়া করার সুযোগ দেওয়া হয় নাই। আরে বাবা, দোয়া করার সুযোগ তো দেবে মুসলমানে। যারা দোয়া করার সুযোগ দেয় না ওরা মুসলমানের সন্তান নয়, ওরা মোদির সন্তান। কথা বলতে হবে মুসলমান ঠিক কিনা বলে? মোদির সন্তানেরা আলেমদেরকে দোয়া করার সুযোগ দেয় নাই, ওরা মোদির নাতিপুতি।